নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরম ঈশ্বরের কৃপায় ভালোই এবং সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে সাদর আমন্ত্রণ।
আমি শ্রেয়া, আজ আপনাদের জানাবো মহাদেবকে পশুপতি বলা হয় কেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। একদিন ভগবান শঙ্কর যখন পৃথিবীতে দণ্ডায়মান ছিলেন, তখন সুরভির এক গোবৎস মুখ থেকে দুর্গন্ধের ফেনা তার মস্তকের ওপর পড়ে। এতে ভগবান কুপিত হয়ে এমনভাবে তাকালেন যে ললাট অগ্নিতে তাকে ভস্ম করে ফেলবেন। সেই তেজে তাদের গাত্রবর্ণ নানা প্রকারের হয়ে যায়, কিন্তু যারা পালিয়ে চন্দ্রের শরণ তাদের রং পরিবর্তন হয় না। প্রজাপতি শিবকে যখন বলেছিলেন আপনার এই অমৃতের ছিটে পড়েছে, গোবৎস পান করলেন, গাভীর দুধ উচ্ছিষ্ট হয় না। এতে ভগবান শঙ্কর প্রসন্ন হয়ে সেই বৃক্ষকে বাহন করলেন এবং সেই চিহ্ন দ্বারা তার শয্যাও সুশোভিত করলেন। বৃষভধ্বজ নামে প্রসিদ্ধ হন। তারপর দেবতারা মহাদেবকে পশুদের রাজা বললেন এবং পশুপতি নামে আখ্যা দিলেন। তাই মহাদেবকে পশুপতি বলা হয়। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।